সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বড় পজেটে, বিসমিল্লাহ। তো আমরা বড় পজেটে আজকে চলে আসলাম মাছের খাদ্য দেওয়ার জন্য। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বড় পজেটে আজকে খাদ্য দিচ্ছি। অল্প কয়টা খাদ্য নিয়ে আসলাম যে মাছগুলার একটু খেলা দেখি, আর আমার যে দর্শকরা আছে, আমার যে ভিউয়ার্সরা আছে, তারা একটু খেলা দেখুক, এর কারণে আমরা খাদ্য দিতেছি এখানে। তো আলহামদুলিল্লাহ এখানে প্রচুর মাছ আছে, এখানে প্রচুর মাছ আছে।
তো আর কাপ আছে নি?
তো এখানে তিন বছরিয়া, দুই বছরিয়া, এক বছরিয়া, দেড় বছরিয়া, মানে সব প্রকারের মাছ আছে এখানে। তো এই পজেটের মধ্যে মাছ আছে। আমরা এই পজেটের মধ্যে খাদ্য তেমন একটা দিই না, দিই না কারণ হচ্ছে আমরা যে গরুর গোবর আছে না, এই পজের মধ্যে গরুর গোবর মানে গরুরে আমরা খল্লি বসি খাওয়াই ভালো মতন।
যেমনি মানুষ সারিয়ে রে এন দিদি।
তো ওই গরু গরু মনে করেন মিক্সার করে যেগুলো বাইর করে দেয় গোবর, তো আমরা এগুলো পজেটে দিই, ঠিক আছে। আর যে জমিনটা আছে ওই যে সবুজ রঙের ওই জমিনের মধ্যে আমরা প্রচুর পরিমাণে এখানে খাদ্য আছে মাছের। খাদ্য বলতে মাছের এই যে শ্যাওলা টেওলা এগুলা পানিও মোটামুটি গ্রিন কালার আছে। তো এর কারণে আমরা অল্প দূরে খাদ্য দিতেছি। খাদ্য দেওয়ার পরে যে এই যে জমিন এটা দেখাইতেছি আমরা, তো এই জমিনের মনে করেন পাশে যা আছে সব কিছু একবারে গ্রিন কালার সবুজ হয়ে গেছে। পানিও আছে, পানির যে শ্যাওলা জমছে ওই শ্যাওলাগুলো মাছে খায়। তো আমরা দেখাইতে চাইতেছি যে যে কোঁত করে যে ডাকটা দিছে এটা হলো কুরবা আর কি, বুঝছেন। তো হ্যাঁ, তো এই পজেট তো ওই পজেট তো মানে সব জায়গাতে না তো দূরে দূরে মাছ খা, হ্যাঁ তো কোঁত করে ডাকে এটা মারছে, ঠিক আছে। তো আমরা এই যে খাদ্য আমার প্রায় শেষ, তিন জগ চার জগ দিছি মাছ, এগুলা ওই পাশেরগুলো কইতেও পারবো না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। তো আস্তে আস্তে মাছ উপরেও উঠে গেছে, অনেক মাছ উঠে গেছে উপরে। আপনার এই যে এগুলা সাদা করিয়ে যে এই খাইতে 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 এখানে দোলা দেখা যাচ্ছে না, সবগুলো এরকম দোলা হয়ে যাব, ঠিক আছে। একটা ঘাস বা একটা ধানের আগা পর্যন্ত থাকবো না, সব খাইলে। এই যে কুরবা এটা দেখছেন, এই যে তারে ফাঁত করে চিল্লে উঠছে, হ্যাঁ, এই কুরবা কত বিশাল বড় হাতে, হ্যাঁ। তো হাতে দড়ি দড়ি মাছ খা, এই আমাদের পজেট থেকেও খা, আরও অন্যান্য জায়গার থেকেও নিয়ে আসে। তো আমাদের এই পজেটে সব ধরনের মাছ আছে। তো সরপুঁটি আছে, তেলাপিয়া আছে, রুই, কাতল, মিরকা। মিরকা মাছ আছে অনেক বড় বড়, প্রায় মনে হয় আড়াই কেজি তিন কেজি আলা মিরকা মাছ আছে এখানে।
দেখছেন আবু? এই।
আর আপনার রুই মাছ আছে, অনেক বড় মাছ আছে। আর কাতল মাছ আছে একটা আড়াই কেজি, দুই কেজি, আড়াই কেজি, মানে ওই মিরকা আর কাতলা এগুলো একসাথে আমরা ফালাইছি, ঠিক আছে। তো আমরা ওই যে ছোটো যে পজেট যেটা আমরা বারবার দেখাই, ওই পজেট থেকে তেলাপিয়া মাছ যেগুলো বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, তো ওইগুলো বিক্রি তো করে দিলাম, আর যেগুলো রয়ে যাবে এগুলো আবার আমরা এখানে ফালাই দিব, ঠিক আছে। এখানেও আছে ফিসেক্স তেলাপিয়া, এখানেও আছে। আমরা আগে রেনু করছি যে এখান থেকে এখানে আসি, কিন্তু এখন এখানেও বীজ সব যায় নাই, মানে অল্প কিছু আসিল আর কি, প্রায় মনে হয় এই বিশ বাইশ কেজি আসিল, এখান থেকে এখন বীজ যায় না, টোটাল সব রয়ে গেছে এখানে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নেক্সট আপডেটে। আল্লাহ হাফেজ।